নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস টেনের Duff and Dutt দু হাজার চব্বিশ ইংলিশ কোশ্চেন ব্যাংক থেকে ফিফটি ফোর পেজের ন্যারেশন চেঞ্জগুলো তোমাদের সাথে, তোমাদেরকে হাতে ধরিয়ে তোমাদের সাথে প্র্যাকটিস করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। বন্ধুরা, এই ন্যারেশন চেঞ্জগুলো ইন্টারোগেটিভ সেন্টেন্সের ন্যারেশন চেঞ্জ। এখানে আমি ডাইরেক্ট স্পিচ থেকে ইনডাইরেক্ট স্পিচে পরিবর্তন করব, প্র্যাকটিস করব তোমাদের সাথে। সুতরাং তোমরা অবশ্যই শেষ পর্যন্ত মন দিয়ে ভালো করে শুনবে আর দেখবে, তবেই কিন্তু তোমরা নিজেরা প্র্যাকটিসগুলো করতে পারবে। বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর, শোনার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে জানাবে, কারণ তোমাদের একটি লাইক আমাকে প্রচুর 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 মোটিভেট করে। পারলে সাবস্ক্রাইব করবে, আর সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে। আর মনে করে অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকেই দেখার সুযোগ পায়। তো চলো শুরু করছি, দেখে নাও। বন্ধুরা, প্রত্যেকে তোমরা ফিফটি ফোর পেজ বের করো যারা ক্লাস টেনে পড়ো, এবং যারা ক্লাস টেনে পড়ছো না, যারা ক্লাস এইট নাইনে পড়ছো, তাদের বলবো তোমরা খাতা পেন রেডি হয়ে যাও। আমি যেমনভাবে প্র্যাকটিস করছি তোমরাও দেখে দেখে প্র্যাকটিস করো। অনেক নিয়মকানুন আছে, আমি কিচ্ছু নিয়মকানুন শেখাবো না, আমি শুধুমাত্র জাস্ট প্র্যাকটিস করব এবং মুখেতে নিয়মকানুনগুলো বলে দেবো। এটা প্র্যাকটিস ভিডিও, ওকে? তো হেডিং করা আছে narration of W H question, point করা আছে turn into indirect form of speech, direct থেকে ইনডাইরেক্টে করতে হবে। শুরু করছি ফার্স্ট নাম্বার ওয়ান। এখানে ডাব্লিউএইচ কোশ্চেনের ওপর Narration change, মানে ইন্টারোগেটিভ সেন্টেন্সের দুভাবে Narration change হয়, একটা ডাব্লিউএইচ কোশ্চেন দিয়ে শুরু হয়, অথবা আর একটা হয় কোনো অক্সিলারি ভার্ব বা কোনো do verb, মানে অক্সিলারি ভার্ব দিয়ে শুরু হয়। শুরু করছি ফার্স্ট নাম্বার ওয়ান। এখানে পনেরোটা আছে, তোমরা দেখতে পাচ্ছ। We asked him what is your secret, আমরা তাকে জিজ্ঞাসা করলাম তোমার রহস্যটা কি, তোমার গোপন রহস্যটা কি। তাহলে we asked, আস্কডই বসবে।
We asked him, তারপরে ডাব্লিউ এইচ ওয়ার্ড what আছে, ওই হোয়াটটা বসে যাবে। I asked him, we asked him what. Subject কোনটা? Your, your secret. Your সিক্রেটটা হচ্ছে সাবজেক্ট। তোমার সিক্রেট, তোমার বলতে সেকেন্ড পার্সন, সেকেন্ড পার্সন বলতে সেকেন্ড প্লেস। সেকেন্ড প্লেসে কি আছে? হিম আছে। হিম বলতে ছেলে, তাহলে তার, তার মানে হবে his. What his secret, S E C R E T, what his secret. Present টেন্সে আছে, পাস্ট টেন্সে হবে ওয়াজ, শেষে স্টপ হবে। ভয়েস হলে জিজ্ঞাসা চিহ্ন বসতো, এখানে স্টপ বসবে। We asked him what his secret was. Number two, he said to me, সে আমাকে বলেছিল, what are you looking at, তুমি কি খুঁজছো বা তুমি কি, তুমি কি দেখছো, তুমি কি দেখছো। তাহলে হি, হি সেডটা হয়ে যাবে আস্কড। হি আস্কড মি, সে আমাকে বলেছিল। What, Yuta subject, Yuta subject বলতে সেকেন্ড পার্সন, সেকেন্ড পার্সন বলতে সেকেন্ড প্লেস, সেকেন্ড প্লেসে মি আছে, তাহলে হবে I. Why at, why I. এটা যে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে হয়ে যায় পাস্ট কন্টিনিউয়াস টেন্সে what was I looking at, আমি কিসের দিকে তাকাচ্ছি। Okay, stop. Number three, the man said why are you weeping here. লোকটি বলল আপনি এখানে কাঁদছেন কেন? তাহলে the man said হবে asked, A S K E D, asked. Why, why বসবে। সাবজেক্ট কি আছে? You, you second person, second person বলতে সেকেন্ড প্লেস, এখানে সেকেন্ড প্লেসে কেউ নেই, যখন কেউ থাকবে না তখন এটা হবে I. Why I, তুমি আই ধরতে পারো, হি ধরতে পারো, সি ধরতে পারো, যেটা খুশি, কিন্তু আমি ধরি I. Why I, এটা আছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে, হয়ে যাবে past continuous. Why I was weeping, W double E P I N G, weeping, হিয়ারটা হবে there. Stop. The man asked why I was weeping there. Number four, he said to me, সে আমাকে বলেছিল, what can I do for you, আমি তোমার জন্য কি করতে পারি। তাহলে he said asked হয়ে যাবে। হি আস্কড মি, সে আমাকে বলেছিল, what, subject আছে I, I মানে first person, first person first place, first প্লেসে হি, সুতরাং what he হবে। Can, can could হয়ে যাবে, পাস্ট টেন্স হলে কুড হয়ে যাবে। What he could, ডুটা ডুই থাকবে। ফর you second person, Yuta second person, second person second place, second প্লেসে মি আছে, ওটাই বসবে me. Okay, he asked me what he could do for me. Number five, My teacher asked me, আমার শিক্ষিকা বা শিক্ষক আমাকে জিজ্ঞাসা করছিল, who teaches you English, কে তোমাকে ইংরাজি শেখায়? তাহলে my teacher, আমার শিক্ষক মহাশয় বা শিক্ষিকা, আস্কড বসবে, আস্কড মি বসে যাবে। হু যেমন আছে তেমন বসবে, হু হু। এবার এই টিচটা এখানে এরকমই বসবে, হয়েছে তো? টিচটা হচ্ছে who taught, T A U G H T. Who এর ক্ষেত্রে এটা আলাদা হয়, হু টট ইউটা হবে মি, ইউটা second person, second person second প্লেসে মি আছে, তাহলে মি বসে। Who taught me English, E N G L I S H. তোমরা আমাকে বলবে এটা ভুল গেল কি ঠিক গেল। My teacher asked me who taught me English. Okay, next number six, how did you do that they asked me. তারা আমাকে জিজ্ঞাসা করেছিল তুমি এটা করলে কিভাবে। তাহলে they asked, A S K E D, they asked me, তারা আমাকে জিজ্ঞাসা করেছিল, হাউ, ছোটো হাতের হাউটা লিখতে হবে, হ্যাঁ, how, subject you, you মানে সেকেন্ড পার্সন, সেকেন্ড পার্সন মানে সেকেন্ড প্লেসে মি আছে, তাহলে হবে I, how I, did past টেন্সে আছে, তার মানে হবে how, past পারফেক্টে had, how I had done, D O N done that. Okay, they asked me how I had done that. Number seven, the stranger asked the boy, অপরিচিত লোকটি, ছেলেটি না অপরিচিত, অপরিচিত মানে অচেনা লোকটি বা লোকটি, লোকটি বলছি, ছেলেটিকে জিজ্ঞাসা করেছিল, where do you live in, তুমি কোথায় থাকো। তাহলে the stranger মানে আগন্তুক, S T R A N G E R, the stranger asked the boy, আগন্তুক ছেলেটিকে জিজ্ঞাসা করেছিল, where you, subject you, second person, second person মানে সেকেন্ড প্লেস, সেকেন্ড প্লেসে the boy ছেলে আছে, তাহলে where he do live, present tense আছে, পাস্ট টেন্স হবে where he lived, L I V D lived, in I N in, stop. The stranger asked the boy where he lived in. Number eight, I thought, আমি ভেবেছিলাম, why does not she talk to me anymore, আমি ভাবছিলাম সে আমার সাথে আর কেন কথা বলছে না। তাহলে I thought, থটই বসবে। তোমরা যদি এটা তুলে যদি আস্কড করতে চাও কোনো অসুবিধা নাই, আমি স্ল্যাশ দিয়ে আস্কড লিখে দিচ্ছি, আস্কডও লিখতে পারো, আর যেটা আছে সেটাও লিখতে পারো। হোয়াই বসবে, সাবজেক্ট দেওয়া আছে সি, তাহলে সি বসবে, why she. Does নটটা প্রেজেন্টে আছে, তাহলে did not হয়ে যাবে, why she did not talk, T L K talk to me. Mita first person, first person মানে ফার্স্ট প্লেস, ফার্স্ট প্লেসে মি আছে, তাহলে মি বসবে, টক টু মি, এনিমোরটাই এনিমোরই বসবে। দেখো আমি কি তোমাদের ঠিক করে বোঝাতে পারছি না বোঝাতে পারছি না? হয়তো কিছু ফল্ট আছে, হয়তো তোমরা যেভাবে বুঝতে চাইছো হয়তো সেভাবে আমি বোঝাতে পারছি না। তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে যে আমি তোমাদের কেমনভাবে বোঝাবো, তাহলে তাড়াতাড়ি আমাদের তোমার সঙ্গে আমার পরিচয়টা পরিচিতিটা ভালো হয়ে উঠবে। Okay, next number nine, he said to me, সে আমাকে বলেছিল, who is your teacher, তোমার শিক্ষককে। তাহলে he said টুটা হয়ে যাবে আস্কড, হি আস্কড মি, সে আমাকে বলেছিল, হু, ইয়োর টিচারটা চেঞ্জ হয়ে যাবে, ইয়োরটা ইয়োরটা সেকেন্ড পার্সন আছে, তাহলে সেকেন্ড পার্সন মি আছে, তাহলে who my teacher was, who my teacher was, আমার শিক্ষিকা বা শিক্ষককে। Okay, next number ten, father said to her, বাবা তাকে বলেছিল, how do you do you know this, তুই এটা জানলি কি করে? তাহলে ফাদার সেডটা হবে asked, father asked her how, you second person, second person second প্লেসে আছে হার, তাহলে হবে she, how she, did past tense আছে, past perfect had, how she had, নোটা হবে known, K N O W N, how she had known, দিসটা হবে that. Okay, next eleven, teacher said to him when will you go home, শিক্ষক তাকে বললেন বাড়ি যাবে কখন। তাহলে teacher, T E A C H E R, teacher said to হয়ে যাবে asked, teacher asked him, asked him when you, second person, second person second place, second person him, তাহলে হবে হি, when he, উইলটা পাস্ট টেন্স হবে would, when he would go home, stop. Okay, number twelve, why did you lie said she, সে বলেছিল কেন তুমি মিথ্যা কথা বলেছো, তাহলে she asked, A S K D, she asked why, subject you আছে, সেকেন্ড পার্সন, সেকেন্ড পার্সন আর সেকেন্ড প্লেসে কেউ নাই, সুতরাং বলতে হয় I, why I, ডিডটা past tense আছে, তাহলে পাস্ট পারফেক্ট হবে why I had lied, L I E D. Okay, number thirteen, Priya said to Shweta, why are you calling me today? আজ আমাকে ডাকছো কেন? তাহলে Priya, P R I Y A, Priya, said টুটা হবে asked, Priya asked Shweta, S W E T A, Shweta, why, Yuta second person, second person second প্লেসে শ্বেতা, তাহলে সি, সি আছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স আছে, তাহলে পাস্ট কন্টিনিউয়াস টেন্স হবে। Why she was calling, C A L L I N G, calling me, first person, first person মানে ফার্স্ট প্লেস, ফার্স্ট প্লেস আছে প্রিয়া, মি, তাহলে why she calling her, her টুডেটা হবে that day. Priya asked Shweta why she was calling her that day. Number fourteen, my friend told the shopkeeper how much will it cost? আমার বন্ধু দোকানদারকে বললো এটা দাম কত। তাহলে my friend, F R I E N D, friend, টোল্ডটা হয়ে যাবে asked, my friend asked the shopkeeper, S H O P K double E P E R, my friend asked the shopkeeper how much, how much it, উইলটা হয়ে যাবে would, how much it would cost, C O S T, এর দাম কত। Last number fifteen, she said to me whom do you prefer to me? তুমি আমার থেকে কাকে পছন্দ করো? তাহলে she asked me whom, Yuta subject second person, second প্লেসে মি, তাহলে whom I do present টেন্সে আছে, do prefer, তাহলে প্রেফারটা পাস্ট টেন্সে preferred, P R E F E R R E D, whom I preferred to me, me থেকে হবে হার, কারণ মিটা first person, first person first place, first প্লেসে সি আছে, তাহলে হয়ে যাবে হার। ওকে বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, তোমরা কি এগুলো না দেখে ভিডিওটা দেখার পর এবং প্র্যাকটিস করার পর তোমরা কি না দেখে প্র্যাকটিস করতে পারছো? অবশ্যই আমাকে জানাবে। এবং আমার প্র্যাকটিস করার করানোর যে প্রসেসটা সেটা কি তোমাদের কাজে লাগছে সেটাও বলবে অবশ্যই, যদি খারাপ লাগে সেটাও বলবে। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.